আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আমাদের জাতীয় চেতনার কবি কবি কাজী নজরুল ইসলামের ৪৬তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, যিনি নিজেও একজন বিপ্লবী মানুষ, কবি আব্দুল হাই শিকদার, আজকে এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, আলোচকবৃন্দ, আমি অ্যাড্রেস করছি না সময়ের সংকটতার কারণে। মঞ্চে এবং মঞ্চের বাইরে যারা আছি, আসলে আমরা দুই একজন ছাড়া সম্ভবত সবাই রাজনৈতিক কর্মী। রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকেই আপনারা নজরুলকে গ্রহণ করার জন্য আজকের এই অনুষ্ঠানে এসেছেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে নজরুলের রাজনীতি, বাংলাদেশের রাজনীতি। এই প্রসঙ্গে আমি মনে করি যে আলোচনার যে সারবত্তা বা সারমর্ম, এটি ইতিমধ্যে আমাদের যে আবৃত্তিকার নাসিমা আহমেদ এবং প্রধান আলোচক যিনি ছিলেন ডক্টর মাহবুব হাসান, তাদের কথার মধ্যে ফুটে উঠে এসেছে। আমি খুব সংক্ষিপ্তভাবে দু একটি বিষয় আসলে বলতে চাই। আমাদের লক্ষ্য, উদ্দেশ্য, আমাদের রাজনীতির যে জায়গাটুকু
আপনারা দয়া করে একটু কথাবার্তা সাইড টক বন্ধ করলে একটু মন দিয়ে শোনেন, অনুরোধ করছি সবাইকে।
কোথায় এবং কিভাবে আসবে, আমি যে বিষয়টি বলতে চাই, আমাদেরকে প্রথমত, যেহেতু আমি শিক্ষক মানুষ, প্রশ্ন দিয়েই আসলে আমি শুরু করতে সবচেয়ে বেশি পছন্দ করি, সেটাই করব, জবাব এখন দেওয়ার দরকার নেই। নজরুলকে আমরা কি বাঙালি কবি বলবো না বাংলাদেশি কবি বলবো? বাঙালি জাতীয়তাবাদের কবি বলবো না বাংলাদেশি জাতীয়তাবাদের কবি বলবো? এই প্রশ্নগুলো সবার আগে ঠিক করা দরকার। ডক্টর মাহবুব হাসান বলে গেছেন, বাংলাদেশের বা ভারতীয় উপমহাদেশের যে স্বাধীনতার প্রথম লিখিত ইশতেহার বা যিনি ঘোষণা করেন তিনি হচ্ছেন কাজী নজরুল। আমি স্পষ্ট করে একটি কথা বলতে চাই, নজরুলের রাজনৈতিক যে দর্শন ছিল, সে দর্শনের কারণেই বিদ্রোহী কবিতার যদি আমরা চর্বিত চর্বণ করতে পারি, প্রতিটি শব্দকে আলাদা করে পাঠ করতে পারি, তাহলে বুঝতে পারবো নজরুলের সেই রাজনৈতিক দর্শনের কারণেই ভারতীয় উপমহাদেশে আমরা তিনটি স্বাধীন রাষ্ট্র পাই। একটি হচ্ছে ভারত, পাকিস্তান এবং আজকের বাংলাদেশ। এইটি নজরুলের চিন্তা থেকেই এসেছে। সেই ধারাবাহিকতায় আমি যাচ্ছি না। আমি যেটি বলতে চাই, আমাদেরকে মনে রাখতে হবে, নজরুলকে আমি ব্যক্তিগতভাবে বাঙালি জাতীয়তাবাদী কবি বলতে চাই না। কেননা নজরুলকে যদি বাঙালি জাতীয়তাবাদের কবি বলি, তাহলে বাংলাদেশি যে জাতীয়তাবাদ আছে এটাকে অস্বীকার করা হচ্ছে, অসম্মান করা হচ্ছে। মনে রাখতে হবে, 1972 সালে যখন 24শে মে আমরা নজরুলকে এই দেশে নিয়ে আসি সরকারের মাধ্যমে, সেদিন কিন্তু ভারতের বাঙালি যারা ছিল তারা কিন্তু নজরুলকে সেদিন গ্রহণ করেনি অথবা আটকানোর জন্য ন্যূনতম চেষ্টা করেনি। ইভেন কি আজ পর্যন্ত সেই চেষ্টাগুলো করে যাচ্ছে না। সুতরাং আমাদেরকে বুঝতে হবে যে প্রেক্ষাপটে নজরুল বাংলাদেশে এসে বাংলাদেশের মানুষের হৃদয়ে ঠাঁই করে নিয়েছেন, সেই প্রসঙ্গগুলো আমাদেরকে অনুধাবন করতে হবে। আমি বাঙালি এবং জাতীয়তাবাদের একটা বিষয় বলে নিই, রাজনীতির প্রসঙ্গে খুব সংক্ষিপ্তভাবে আসবো। আমরা জানি যে জাতীয়তাবাদের যেখানে ডমিনেশন, সেখানে হচ্ছে শাসকেরা তাদের লক্ষ্য হাসিলের জন্য রাষ্ট্রের অভ্যন্তরে আমলাতন্ত্রের সহায়তায় জাতির ধারণাকে চাপিয়ে দিতে পারে। এর মধ্য থেকে একটি নতুন জাতীয়তাবাদের সৃষ্টি হয়, সেটি হচ্ছে ১৯৭৫ সালের প্রেক্ষাপটের পরে শহীদ জিয়াউর রহমানের মধ্য থেকে সেই ধারণা এসেছে বাংলাদেশি জাতীয়তাবাদের। আরেকটি বিষয় মনে রাখতে হবে, এম আর আক্তার মুকুলকে আমরা সবাই চিনি। তিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধ নজরুলের চেতনা বা নজরুলের প্রেরণা, এই প্রসঙ্গে তিনি বেশ কয়েকটি কথা বলেছেন। আমাদেরকে মনে রাখতে হবে, আমরা ১৯৭১ সালে যে যুদ্ধটি করেছি সেটি কি আসলে মুক্তিযুদ্ধ না স্বাধীনতা যুদ্ধ? এম আর আক্তার মুকুল সরাসরি বলছেন ১৯৪৮ সাল থেকে ১৯৭১ সালের ২৫শে মার্চ পর্যন্ত যে সংগ্রাম সেটি ছিল মুক্তির সংগ্রাম। ৭১ সালে যে লড়াই হয়েছিল সেটি হয়েছিল আমাদের স্বাধীনতার সংগ্রাম। আমরা মনে করি আজকের প্রেক্ষাপটে সেই কথাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কেননা সাম্প্রতিক সময়ে আমরা যখন দেখি যে বাংলাদেশের বিশেষ সরকারকে টিকিয়ে রাখার জন্য আমি বিশেষভাবে বলে এসেছি, এর মধ্য দিয়ে বুঝতে হবে আমাদের স্বাধীনতাই বিকিয়ে গিয়েছে, সেখানে মুক্তি তো পরের কথা, আগে স্বাধীনতাকে নিশ্চিত করতে হবে। এই চেতনা আমাদেরকে নজরুলকে নিতে হবে। আমাদের আরেকটি কথা খুব স্পষ্ট করে আমি বলতে চাই, সেটি হচ্ছে ১৯৭১ সালে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র, যে কথাটি আসলে বাংলাদেশের রাজনীতি বা নজরুলের রাজনৈতিক দর্শন যদি আমরা বুঝতে চাই সেটিকে খুব গুরুত্ব সহকারে দেখতে হবে। কালুরঘাট যে বেতার কেন্দ্রটিকে ধ্বংস করে দেওয়া হলো এবং সেটিকে আবারও পুনঃস্থাপন করা হলো, সেখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কি অবদান আছে, এবং সেখান থেকেই আমরা যখন বাংলাদেশের স্বাধীনতার যে ঘোষণার আওয়াজ পাই সেই প্রেক্ষাপটে নজরুলের অবস্থান কি, সেটি কিন্তু আমাদেরকে নিয়ে যদি আমরা অগ্রসর হতে পারি, তাত্ত্বিকভাবে আলোচনায় আসতে পারি, তাহলেই কিন্তু আমরা বুঝতে পারবো আমাদের করণীয়টা কি এবং এই অপশাসন থেকে আমাদের মুক্তির উপায়গুলো কি। আমি খুব সংক্ষেপে একটি কথা বলতে চাই, যখন কলকাতায় আসলে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র নিয়ে যাওয়া হয়, ঠিক তার আগে যখন এর কেন্দ্রের নাম হবে এম আর আক্তার মুকুল, কামাল লোহানীকে চিনি না, আমার মনে হয় যে এমন লোক খুব কমই আছেন। কামাল লোহানী নিজে তার লেখায় বেশ কয়েকটি স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের ইতিহাস এই গ্রন্থে তিনি বলেছেন, বিপ্লবী শব্দটি জিয়াউর রহমান বাদ দিয়ে তিনি বলেন সেখানে এমন কোন শব্দ ব্যবহার করার জন্য যেখানে বিশ্ব মিডিয়ায় বাংলাদেশের এই বেতার কেন্দ্রে আওয়াজ পৌঁছে যাবে। কারণ বিপ্লবী শব্দটি সেই সময় গেরিলা শব্দের অর্থে ব্যবহার হতো, কারণ আমরা জানি সেই সময় নাগাল্যান্ড সহ অন্যান্য মাওবাদী আন্দোলন হতো বিপ্লবী নামে। সুতরাং জিয়াউর রহমানের সেই তাত্ত্বিক আলোচনাটা এখানে আসতে হবে। আরেকটি প্রসঙ্গ না বললেই নয়, যেটি ২০০৭ সালে একটি অনুষ্ঠানে নাসির ভাই ছিলেন, আব্দুল হাই শিকদার ছিলেন, তারা সেখানে বলেছিলেন যে ৭১ সালে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের পুনর্নির্মাণ হওয়ার পরে ৯ দিন কেন অপেক্ষা করে আমরা ২৫শে মে ১৯৭১ সাল পর্যন্ত এর উদ্বোধন কাজ বা কোনো সম্প্রচারণের কাজের জন্য অপেক্ষা করেছিলাম। স্বাধীনতা যুদ্ধে যেখানে প্রতিটি সেকেন্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেদিন আমরা জানি ২৫শে মে অপেক্ষা করেছিলাম। আমাদের এই কাজী নজরুল ইসলামের যে রাজনৈতিক চেতনা ছিল, যে স্বাধীনতার চেতনা ছিল, সেই স্বাধীনতার চেতনাকে উজ্জীবিত করে পুঁজি করে মুক্তিযোদ্ধারা যাতে লড়াই করতে পারে সে বিষয়েই, সেই জন্যই তারা করেছিলেন। এবং প্রথম যে গানটি সেদিন বেজে উঠেছিল সেটা হচ্ছে দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার লড়িতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। এরপরেই একে একে বেজে ওঠে কারারই লৌহ কপাট এবং নাসিম ভাই সহ ডক্টর মাহবুব হাসান বলে গেছেন অগ্নিবীণা, সর্বহারা, বিষের বাঁশি, ভাঙ্গার গান। এই সমস্ত কবিতা থেকে বারবার বারবার নজরুলের গান, কবিতা এবং এগুলো আবৃত্তি হতো, গানগুলো গাওয়া হতো শুধু কেবলমাত্র মুক্তিযোদ্ধাদের অনুপ্রেরণা দেওয়ার জন্য। কামাল লোহানির ভাষা দিয়ে একটি কোট দিয়ে আমি আমার বক্তব্য শেষ করবো। তিনি বলছেন, রবীন্দ্রনাথ আমাদেরকে মানবিক করে তুলেছে, কিন্তু দেশপ্রেম, জাতীয়তাবাদ এই বিষয়গুলোকে আমাদেরকে শিখিয়েছেন কাজী নজরুল ইসলাম। আসুন আমরা সবাই আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে শপথ নেই এবং নজরুলকে কেবলমাত্র এরকম আলোচনার মধ্যে দিয়ে সীমাবদ্ধ না রেখে তার প্রতিটি কথার মর্মবাণী আমরা ধারণ করে নিজেরা এগিয়ে আসি, সংঘবদ্ধ হই। আমরা যেই আজকের স্বাধীনতা সংগ্রামের জন্য আবারও আহ্বান করছি, সেই স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়ে এই দেশকে বাঁচাই, এই দেশের স্বাধীনতাকে বাঁচাই, নিষ্পেষিত, নিপীড়িত, নির্যাতিত মানুষের স্বপ্নগুলোকে আবার জাগিয়ে তুলি। এই আহ্বান রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।